মানে এটা কি বলো তো, কি ফুল? এটা কি ফুল? এটা হচ্ছে কুমড়ো ফুল। কি ফুল এটা?
এটা এটা কুমড়ো ফুল।
হ্যাঁ, কে খাবে?
আমি।
তুমি খাবে? কুমড়ো ফুলের চপ করে দিব।
কুমড়ো ফুলের চপ দিয়ে দিবে। আমার কুমড়ো ফুলের চপ করে দাও।
এই যে বাবার বাড়ি থেকে কুমড়ো ফুল এসছে।
আমি কুমড়ো ফুলের চপ তৈরি করব, তার জন্য আমি ফুলটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ব্যাটারটা তৈরি করেছিলাম আমি চালের গুঁড়ি, বেসন, হলুদ, লবণ আর সামান্য একটু চিনি দিয়ে। এতে একটু লঙ্কা গুঁড়ি দিলে আরও ভালো লাগে, কিন্তু মিমি খাবে, ওর জন্য আমি লঙ্কা গুঁড়িটা স্কিপ করে গেছি। এরপর আর কি, ব্যাটার মাখানো ফুলগুলো আমি কড়াইতে দিয়ে হালকা আঁচে ভেজে নিচ্ছি। এই যে সোনামা, খাবে আসো তাড়াতাড়ি, আমার কুমড়ো ফুলের চপ রেডি হয়ে গেছে।